হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। সো আজকে যে কালেকশন তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কাঞ্জিভারম পৈঠানি দেখাবো আজকে তোমাদেরকে। একই ডিজাইনের চারটে কালার অপশন তোমাদের জন্য নিয়ে এসেছি। এই ধরনের শাড়ি আরও আসবে, তো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও দেখার জন্য। ওকে, ফার্স্ট অফ অল জিনিসটা বলে দিই কী রয়েছে। পুরো অল ওভার বডিটাতে কাঞ্জিভারম টাইপের একটা উইভিং থাকবে, কাঞ্জিভারমের ফিল পাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে টিস্যু কাঞ্জিভারম টাইপের করা রয়েছে। অল ওভার যে গ্লেজটা দেখছো সেটা কিন্তু একদমই সেম টু সেম তোমরা পাবে। আর পাড়ের ডিজাইন, আঁচলের ডিজাইনে থাকছে কিন্তু পৈঠানি, তাই এটাকে কাঞ্জিভারম পৈঠানি বলা হচ্ছে। খুব সুন্দর কালেকশন, মানে একদমই নিউ কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এ ধরনের কালেকশন আগে আমি কখনো শেয়ার করিনি, আর আমি কিন্তু এ ধরনের কালেকশন কোথাও দেখতেও পাইনি। সো কেমন লাগছে কালেকশনটা সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে যেটা দেখছো তোমরা, এটা হচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা। খুব যে চওড়া বড় আঁচল হবে তা নয়, একদম স্লিক আঁচলের মধ্যে খুব ক্লাসি একটা লুকের শাড়ি। এ ধরনের শাড়িগুলো কিন্তু মানে খুব চলতি এখনকার যুগে, খুবই ভালো লাগে। আর এই ধরনের ব্রড বর্ডার অনেকেই পরতে খুব পছন্দ করে, খুব পছন্দ করে। আমার তো ভীষণই ভালো লাগে। আর বডির যে শাইনটা দেখছো, এটা পুরো কিন্তু গোল্ডেন যে জারির টিস্যু বলে সেটার কিন্তু উইভ রয়েছে। শাড়িটা কিন্তু একদমই হালকা ওজনের মধ্যে, খুব জোর হলে 500 গ্রাম কি 600 গ্রাম এরকম ওজন হবে, কারণ খুবই লাইট ওয়েটের একটা শাড়ি। আর ব্লাউজ পিসটা জাস্ট দেখো, ফাটাফাটি একটা ব্লাউজ পিস যাচ্ছে, মানে স্লিভসে তোমাদের এরকম প্যাটার্নের কাজটা পাবে। ব্রাইডাল ওকেশনে কেউ যদি বুকিং করতে চাও অবশ্যই কিন্তু বুকিং করতে পারো। এটা একদম টুকটুকে লালের সাথেই কিন্তু যাচ্ছে, মানে লাল বডির সাথে কিন্তু লাল টিস্যুটা ইউজ করা রয়েছে। এরপর যেটা তোমাদেরকে কালেকশন দেখাবো, সেম ডিজাইন, সব কিছু সেম, শুধু কালার অপশনগুলো আলাদা রয়েছে। আমি কিন্তু ভিডিওটা বাইরে বসেই রেকর্ড করছি। সব কিছু সেম রয়েছে, শুধু কালার অপশনটা তোমাদের কাছে। এই কালারটা কিন্তু একদমই নিউ টাইপের একটা কালার, মানে অ্যাকোয়া ব্লু, একটা পাউডার ব্লু টাইপের কালারটা, ভীষণ সুন্দর কালারটা। ফার্স্টে দেখো একটা ব্লাউজ পিসটাই বেরিয়ে গেল। খুব কিন্তু মানে তোমার ব্লুয়ের সাথে কিন্তু রেডেরই কম্বিনেশন রয়েছে, ভীষণই সুন্দর। প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু রেডেই যাবে। সেম সব কিছু, বডিতে একটা করে গোল্ডেন জারির কাজ থাকবে, একটা করে ছোটো ছোটো যে বুটিগুলো দেখছো না, দুই ধরনের কিন্তু জারি উইভ করা রয়েছে, একটা গোল্ডেন একটা সিলভার টাইপের কিন্তু কাজ রয়েছে। শাইনটা অলওয়েজ সবটা শাড়িতে সেম টু সেম তোমরা পাবে। প্রাইসটা বলে দিই, প্রাইসটা তোমাদের জানা অবশ্যই দরকার। প্রাইস থাকছে কিন্তু মাত্র 1450 টাকা, 1450। ইয়েস, একদমই মিনিমাম প্রাইসে তোমরা পাচ্ছ। কোনো 15,000 মানে 6,000, 5,000, 10,000 টাকার শাড়ি কিন্তু তোমরা একদম 1450 টাকাতে পাচ্ছ। কিন্তু খুবই ভালো কোয়ালিটি, এমন নয় যে তোমাদের জন্য অল্প দামের শাড়ি দেখাচ্ছি মানে খুবই যে চিপ হবে তা নয়। সব থেকে আমার ভালো লেগেছে এই দুটো কালার, মানে খুব মানে পছন্দ বলে না যে বাঙালিরা একটু লাল সাদা লাল হলুদ দেখলে কেমন পাগল পাগল হয়, তো সেম টু সেম কিন্তু আমার অবস্থাটা সেই হয়েছে। যাদের সামনে বিয়ে রয়েছে, মা নিতে চাইছেন এই ধরনের শাড়ি, বউ বরণ করবেন কি জামাই বরণ করবেন, অবশ্যই নিয়ে নিন। বাঙালি করে পরুন, অসাধারণ লাগবে, অসাধারণ, এটুকু গ্যারেন্টি আমি দিতে পারছি, মানে দিতে দেবো। আর সবাই বলবে যে কত দামি শাড়ি পরে আছে, কেউ বলবে না যে 1450 টাকা দামি শাড়ি পরে আছেন। তো অবশ্যই তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই বুকিং করো, মায়ের জন্য, শাশুড়ি মায়ের প্রণামী হিসেবে কিন্তু তোমরা কিন্তু নিতে পারো। এটা কিন্তু একদম গোল্ডেন টিস্যুর সাথে কিন্তু রেড কম্বিনেশন, আর এটা তো আমার কী বলবো মোস্ট ফেভারিট একটা কালার, ইয়েলো আর রেড। কেউ যদি আশীর্বাদের জন্য একটু অনেকে গর্জেস শাড়ি খোঁজে, তারা কিন্তু নিতে পারো, ভাত কাপড়ের জন্য নিতে পারো, বা যে কোনো ওকেশনে বিয়ের পারপাসে কিন্তু তোমরা ইউজ করতে পারো। আঁচলটা কিন্তু অসাধারণ দেখতে। তো ভাবলাম এই শাড়িটা একটু তোমাদেরকে কাছ থেকে দেখাই, যেহেতু আমি একাই ভিডিও করছি, তাই ভাবলাম একটা শাড়ি তোমাদেরকে ভালো করে দেখানো উচিত। তো I hope তোমরা ভালো করে বুঝতে পারছো জিনিসটা। পুরো যে মিনে করাটা দেখো, আমি মিনের কথা তো ভুলেই গেছি, পুরো কিন্তু মিনে, এই যে মিনেটা দেখছো না বিভিন্ন ধরনের কালারের, এটা কিন্তু একদম সুতোর কাজ যাবে। তোমরা ব্যাক পোর্শনটা দেখলে বুঝতে পারবে একদম সুতোর কাজের সাথে কিন্তু যাচ্ছে। তো প্রত্যেকটা শাড়ি তোমাদের কাছে আমি নিয়ে আসছি একটু ভালোর মধ্যে, কিন্তু দামটা থাকবে তোমাদের সাধ্যের মধ্যে। সো গাইস, কেমন লাগলো শাড়িটা? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আমার তো ভীষণ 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 ভালো লাগলো। ব্লাউজ পিসটা দেখে জাস্ট আমি পাগল হয়ে গেছি। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বুকিং করার জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট কিন্তু তোমরা বুকিং করতে থাকো। খুব তাড়াতাড়ি এ ধরনের আরও ভিডিও নিয়ে আমি চলে আসবো, তো অবশ্যই সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যারা নতুন দেখছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যেও এই ধরনের সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য আর ভিডিও করার জন্য। আজকে এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। Thank you so much আমার ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি। টাটা।